ভোলা চরফ্যাশন চেয়ারম্যান বাজার হাজারীগঞ্জ 7 নং ওয়ার্ডের মধ্যে অবস্থিত ইসলামিয়া আজিজিয়া দারুসুন্নাহ মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদেরকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের দৃশ্য তুলে ধরছি আমি কারি কাউসার বিন জামাল। এখানে আরও উপস্থিত রয়েছেন জনাব আলহাজ হজরত মাওলানা ফরিদুদ্দিন সাহেব মুদ্দাজুল্লাহ আলী মুহতামিম অত্র মাদ্রাসা। আরও উপস্থিত রয়েছেন জনাব হজরত মাওলানা গাজী ফয়সাল আহমদ সাহেব। প্রিয় দর্শক, এখানে আরও একজন উপস্থিত রয়েছেন আপনার, আমার এবং ক্যামেরার দৃষ্টির আড়ালে অত্র মাদ্রাসার টিচার জনাব ডাক্তার জুয়েল সাহেব। চতুর্থ শ্রেণীর মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ আব্দুল মোমেন বিন ইউসুফ। পুরস্কার প্রদান করেছেন জনাব আলহাজ হজরত মাওলানা ফরিদুদ্দিন সাহেব, মুহতামিম অত্র মাদ্রাসা। চতুর্থ শ্রেণীর দ্বিতীয় স্থান লাভ করেছেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন বিনতে সাদিয়া। পুরস্কার তুলে দিচ্ছি আমি অধম কারি কাউসার বিন জামাল। চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছেন সামিয়া বিনতে আব্দুর রহিম। পুরস্কার প্রদান করছেন জনাব হজরত মাওলানা গাজী ফয়সাল আহমদ সাহেব। তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন আমেনা বিনতে জনাব মাকসুদ। তৃতীয় শ্রেণীর মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন আবদুল্লাহ বিন জনাব শাহাবুদ্দিন। তৃতীয় শ্রেণীর মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছেন তানজিলা বিনতে জনাব তৈয়ব মাহাজন। প্রথম শ্রেণীর মধ্যে প্রথম স্থান অর্জন করেছেন কারিমা বিনতে ইব্রাহিম। প্রথম শ্রেণীর মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছেন মুজাহিদ বিন আল আমিন। প্রথম শ্রেণীর মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছেন মারিয়া বিনতে খলিলুর রহমান। মাদ্রাসার সাথে সুসম্পর্ক এবং উস্তাদের সাথে সুন্দর আচরণের বিনিময়ে পুরস্কার পাচ্ছেন সোহান বিন সোহাগ।